আসসালামু আলাইকুম। এমপিএস টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে দ্বিতীয় অধ্যায় সজিং মেশিনের চিত্রসহ কার্যপ্রণালী বর্ণনা। এইটা পরীক্ষায় 100% থাকবে, ফার্স্ট সেমিস্টারে 100% থাকবে এবং 10 মার্কের অ্যান্সার আসবে এখান থেকে, রচনামূলক এখান থেকে আসবে অতি সংক্ষিপ্ত। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রশ্নটাকে বুঝতে হবে। প্রশ্নটা আসবে সজিনিং মেশিনের চিত্রসহ কার্যপ্রণালী বর্ণনা। তো সেক্ষেত্রে আমাদের এই চিত্রটি অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে তারপরে আমাদের নিচে কার্যপ্রণালী আছে ব্যাখ্যা, এটা দিতে হবে। তার আগে আমি এই চিত্র করার আগে প্রত্যেকটা অংশ সম্পর্কে আমি জেনে নিই বা পার্টসের সম্পর্কে আমার জেনে নেওয়া দরকার। সিরিয়ালভাবে আমরা একটু দেখে নিই। প্রথমে আছে যে এক নম্বর, এক নম্বরকে বলা হয় ফিড ল্যাটিস। আমি আবারও বলি, এক নম্বরকে বলা হয় ফিড ল্যাটিস, দুই নম্বরকে বলা হয় স্পাইক রোলার। প্রত্যেকটা পার্টসের নাম এবং প্রত্যেকটা কার্যপ্রণালী সম্পর্কে আমি আলোচনা করবো এই ভিডিওতে। তিন নম্বরকে বলা হয় হপার, চার নম্বরকে বলা হয় বেটার, পাঁচ নম্বরকে বলা হলো স রোলার। মূলত কাজ করবে হলো এখানে স রোলার। ছয় নম্বরকে বলা হলো ব্রাশ রোলার, সাত নম্বরকে বলা হলো চ্যানেল, সাত নম্বরকে কী বলা হয়? চ্যানেল। আট নম্বরকে বলা হয়, এই অঞ্চলটাকে বলা হয় হলো কেস, নয় নম্বরকে বলা হয় প্রেশার রোলার। এখানে বলা হয় লিন্ট কটন। টোটাল এই যে মেশিনারিজ এখানে ফিড হবে ফিড ল্যাটিস থেকে, এই যে ফিড ল্যাটিস থেকে এখানে তুলা ফিড হবে, বীজযুক্ত তুলা ফিড হবে। এই মেশিনের মূল কাজ হলো বীজ তুলাকে তুলা হতে আলাদা করা, মানে বীজ তুলা পৃথকভাবে আলাদা হওয়া, এটার মেইন কাজ। আচ্ছা, প্রথমে হলো আমরা বীজ তুলাকে এক নাম্বার ওয়ান ফিড ল্যাটিসের উপরে আমরা সংগ্রহ করব। সংগ্রহ করার পর এখানে অনেকগুলো স্প্লিট আছে, দাঁত ঘূর্ণায়মান। এই ঘূর্ণায়মান দাঁতগুলো ঘুরতে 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 সামনের দিকে এই বীজ তুলাকে সামনের দিকে অগ্রসর করে কোথায় নিবে? স্পাইক রোলারের কাছে। স্পাইক রোলারের যে এই যে স্প্লিটগুলো আছে, এই স্প্লিটগুলো প্রত্যেকটা বীজ এবং তুলাকে আলাদা করতে সাহায্য করবে। বীজ এবং তুলাকে আলাদা হতে সাহায্য করার পরে বীজ এবং তুলাকে তৃতীয় নাম্বার যে জায়গা আছে হপার, হপার সেকশনে চলে আসবে। এখানে হপার সেকশনে আসার পরে এখান থেকে বীজ এবং ময়লা ধুলাবালি ডালপালা যেগুলো থাকে এগুলো 4 নাম্বার দিয়ে সিড অঞ্চলে এসে জমা হবে। সিড অঞ্চলে এসে যদি জমা হয়ে থাকে, তারপরে আছে 5 বেটার দিয়ে। 5 নাম্বারের কাজ হলো স রোলার, মানে কাটা। স তো কি এখানে স রোলারের কাজ হলো বীজ এবং তুলাটাকে আলাদা করার পর তুলাটাকে সামনের দিকে অগ্রসর করে সামনের দিকে নেওয়া। এখানে 5 নম্বর খেয়াল রাখতে হবে, 5 নম্বর মেশিনে যখন কাজ করার পরে যে জায়গাগুলো আছে এগুলো অনেক সময় দেখা যায় যে আটকে যায়, তখন এই ব্রাশ রোলারের মাধ্যমে জায়গাগুলো পরিষ্কার করা হয়। আচ্ছা, করার পরে দেখা যাচ্ছে এইখান থেকে যে বায়ু প্রবাহের মাধ্যমে সাকশন আকারে এটাকে 7 নম্বরে চ্যানেলে নিয়ে যাওয়া হয় বায়ু প্রবাহের মাধ্যমে। যদি বায়ু প্রবাহের ভিতরে যদি না হয় তাহলে এখানে কি হবে, জমে থাকবে, জমে গেলে এখানে কার্যপ্রণালীটা সম্পূর্ণ হবে না। তো এখানে তুলাটাকে সামনের দিকে চ্যানেলের ভিতর থেকে কোথায় গিয়ে জমা হয়, স্পিড রোলারের উপর দিয়ে সামনে গিয়ে যায় এইখানে এসে জমা হয়, দেখা যাচ্ছে। 9 নম্বর রোলার প্রেশার রোলার কাজ হলো এটাকে প্রেশার দিয়ে ধরে রাখা, হ্যাঁ এইটা। তো সেক্ষেত্রে আমার বইয়ের ভাষায় একটু কিছু ব্যাখ্যা দেখি কি বলে, আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা দেখা যাক। সজিন ম্যাকার্থি ও নাইফ রোলার জিনের চেয়ে বেশি কার্যকারী, মানে বলছে আমাদের জিনিং মেশিন তিন ধরনের, নাইফ রোলার জিন, ম্যাকার্থি জিন, সজিন। সবচেয়ে জনপ্রিয় হলো এই সজিন। এখানে করাতে দাঁতের মতো ডিস্কের মতো 100টি স্প্লিট আছে, মানে দাঁত আছে। কাজেই উৎপাদন ক্ষমতার জন্য জিনিং মেশিনের তুলনায় অনেক বেশি, কাজে উৎপাদন ক্ষমতা অন্য জিনিং মেশিনের তুলনায় এর বেশি। বীজ এবং তুলাকে ফিড ল্যাটিসের উপর রাখা হয়, ল্যাটিসটি সামনের দিকে অগ্রসর হতে থাকে এবং স্পাইক রোলার এর স্পর্শে আসে, যা বড় বড় তুলার গুচ্ছকে ছোট ছোট গুচ্ছে পরিণত করে ও কিছুটা বীজ থেকে আলাদা হয়, হপারে এসে পড়ে। বীজ এবং তুলাকে স রোলারের সংস্পর্শে আসে, ঘূর্ণায়মান এই স রোলারের বীজযুক্ত তুলাকে বীজ হতে মুক্ত করে এবং তুলার করাতের গায়ে লেগে থাকে। ব্রাশ রোলার করাতের পৃষ্ঠে হতে আঁশসমূহ আলাদা হয়ে বায়ুর টানে কেজ এনের দিকে চলে যায়। বীজযুক্ত তুলাসমূহ কেজের অভ্যন্তর বায়ু প্রবাহ টানে এম চ্যানেলের মধ্য দিয়ে কেজে গায়ে জমা হয় এবং প্রেশার রোলার আরের চাপে শিট রোলারের তুলা ডেলিভারি হয়। বীজ সমূহ মেশিনের নিচে জমা হয়। স রোলার গতি সাধারণত 400 RPM regulation per minute, প্রতি মিনিটে ঘূর্ণন গতি। এই মেশিন উৎপাদন প্রতি ঘন্টায় 400 পাউন্ড, 1 পাউন্ড সমান সমান 453.59 গ্রাম। তো এইখানে ব্যাখ্যায় যে চিহ্নগুলো দেওয়া আছে, যে কিউ, এখানে আছে পি, এখানে আছে ডি, এগুলো ফলো করার কোনো দরকার নেই। আমার মূলত যে চিত্র দেওয়া আছে এই চিত্রে 1, 2, 3 এবং উপরে এই পেজের উপরে দেখা যাচ্ছে যে নাম্বারিং করে বর্ণনা দেওয়া আছে, ঠিক ওইভাবে পড়লেই হবে। তো আমার ভিডিওটি যদি কারো যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।